একটা জিনিস আমি সবসময় আমার ট্রেনিং ব্যাচে বলি, আমার এখান থেকে কোনো WORKER তৈরি হয় না। কি তৈরি হয়? তোমরা ভিডিও দেখেছো, তোমরা কম বেশি জানবে, বিজনেসম্যান তৈরি হয়। বিজনেসম্যান হওয়ার আগেও কিছু জিনিস আছে যেগুলো আমাদের করণীয়, যেটা হচ্ছে লাইভ এক্সপিরিয়েন্স, লাইভ অভিজ্ঞতা। আমি বিজনেস যতই করব তবু আমার 1 থেকে 2 মাস কোথাও না কোথাও একটু জব করে আমার গ্রাউন্ড লেভেলটাকে বুঝতে হবে। ক্লিয়ার? মানে এখান আমাদের এই রেইনবো হচ্ছে, আচ্ছা এর আগেও দুটো একাডেমিতে জয়েন হয়েছো, জয়েন নাকি এমনি নর্মাল কথা বলতে গেছো?
আসার আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ব্যাপারটা হচ্ছে সেই ছোট্ট টালির ঘর থেকে শুরু করেছিলাম, যে ছিল কলকাতার একটা বেস্ট জায়গায় নিয়ে আসবো, এখন হয়তো নিয়ে যেতে পারিনি, কিন্তু ফিউচারে নিয়ে যাব। এবং এটা কখন সম্ভব হবে? যখন আমার এখান থেকে 100 জন বেরোলে 100 জনই সফল হেয়ার ড্রেসার হবে, তখনই কিন্তু রেইনবোর নামটা উপরে উঠবে। এবং আমি চাইবো তোমাদের মধ্যে, আপাতত এই ব্যাচে আমার একটু কম স্টুডেন্ট রয়েছে, আরো কয়েকজন হয়তো আসেনি, আমি চাইবো প্রত্যেকে যেন জেদ নিয়ে সফল একজন হেয়ার ড্রেসার হয়। ক্যাজুয়ালি যে এই কাজটা শিখে রাখছি, ফিউচারে যদি কাজে লাগে লাগবে, তো না লাগলে লাগবে না, এরকম মাইন্ডসেট কেউ রাখবে না, ঠিক আছে?